আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি দিদার। আজকে আমি তোমাদের জন্য পরিসংখ্যান অংশের সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। অনেকে বলতে পারো স্যার পরিসংখ্যানের আবার সাজেশন প্রয়োজন হয় নাকি? আমার মনে হয় আসলে প্রয়োজন। কাদের জন্য প্রয়োজন? যারা একটু অন্যান্য অংশগুলো নিয়ে বেশি ওয়ারিড থাকে, মানে তারা ওইগুলা করতে করতে আসলে পরিসংখ্যান করার সময় পায় না। আবার এক প্রকার স্টুডেন্ট আছে যারা শুধু পরিসংখ্যানের উপর ভিত্তি করেই পরীক্ষা দিতে যায়, ওরকমও স্টুডেন্ট আমি দেখেছি। তাদের জন্য আমি এতটুকু হবে, জাস্ট ছোট্ট একটা সাজেশন আমি তৈরি করেছি। স্যার বলবেন যে এত ছোট্ট সাজেশন পড়ে আসলে আমি পরীক্ষায় পাস এই 10 মার্কের আনসার করতে পারবো? পারবো না, 100% পারবা। শুধু আমার সাজেশনটা তোমরা ফলো করো। আমি এর আগের ভিডিওগুলোতে আমার সাজেশনের গুরুত্ব সম্পর্কে বলেছিলাম তোমাদেরকে। আমার সাজেশনটা যদি ফলো করো, শুধু দিনে রাতে ওঠা নিয়েও যদি পড়ে থাকো, প্রত্যেক বোর্ডের কথা বলতেছি আমি, এই সাজেশনটা শুধু চট্টগ্রাম বোর্ডের জন্য না, শুধু ঢাকা বোর্ডের জন্য না, প্রত্যেক বোর্ডের জন্য, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, সকল বোর্ডের জন্য, সকল বোর্ডের জন্য। তাহলে এই ছোট্ট পরিসংখ্যানের সাজেশনটা তোমরা ফলো করবা। তোমরা বলবে যে স্যার এত কম অঙ্ক, এত কম অঙ্ক দিয়ে আমি তোমাদেরকে পরিসংখ্যান কমন পড়াবো ইনশাআল্লাহ। তাহলে আমি এটা লিখে দিব, তার আগে আমি কিছু কথা বলে নিই। প্রথমে আমি তোমাদেরকে যে বীজগণিতের সাজেশনটা দিয়েছি, বীজগণিতের মধ্যে আমি মোটামুটি একটু বেশি সাজেশন, বেশি না, বীজগণিতের জন্য আসলে ওগুলো বেশি না, কিন্তু অনেকের মনে হতে পারে স্যার এগুলো অনেক বেশি সাজেশন হয়েছে, তো তাদের জন্য আমি কিছু অধ্যায় বাদ দিতেও বলেছিলাম। যারা গণিতের মধ্যে 90+ মার্ক উঠাতে চাও তারা এগুলো বাদ দিতে পারবে না। একটা আমি যে সাজেশনগুলো দিয়েছি, আমি সাজেশনের মধ্যে কিন্তু অলরেডি অধ্যায় কিন্তু স্কিপ করেছি, আমি দুইটা অধ্যায় বাদ দিয়েছি বীজগণিত থেকে, ওগুলো বাদ দিতে পারবা, কোনো সমস্যা নেই। কিন্তু সাজেশনের ভেতর থেকে কোনো কিছু বাদ দেওয়া পসিবল না। কাদের জন্য? যারা 90+ মার্ক উঠাইতে চাও তারা। আর প্রত্যেক দিন অন্তত 10টা 10টা করে এমসিকিউ তোমরা প্র্যাকটিস করবা। এমসিকিউতে মিনিমাম 27, 28 টার্গেট করতে হবে, 27, 28 টার্গেট করতে হবে, দুইটা না হয় বাদে দিলাম। আর সিকিউতে সৃজনশীলের মধ্যে 60 থেকে সরি 70 মার্ক থেকে 70 মার্ক থেকে 70ই অ্যান্সার করা যায় এবং 70 মার্কেও পাওয়া যায়। গণিতের মধ্যে নাম্বার কাটার সুযোগ খুবই কমই থাকে, সমস্যা নেই। 65 টার্গেট করো, ইজিলি হয়ে যাবে। স্যার 65 পাওয়া সম্ভব? সম্ভব না? অবশ্যই সম্ভব, সম্ভব না বলতে কোনো কথা নাই। আসছে এরকম স্টুডেন্ট আমি দেখেছি 98, 99 পর্যন্ত মার্ক এনেছে, ওরকম স্টুডেন্ট আমি পেয়েছি। তাহলে চলো পরিসংখ্যানের জন্য কিছু তোমাদেরকে সাজেশন দেওয়া যাক, কিছু একেবারেই কম, জাস্ট কয়েকটা করবা তোমরা। অধ্যায় 17 এর প্রথমে তোমরা করবা কুমিল্লা বোর্ড 2024-এর দুইটা পরিসংখ্যান আছে, দুইটাই করবা, 1 এবং 2। কুমিল্লা বোর্ড 2024-এর মধ্যে দুইটা যে পরিসংখ্যান দিয়েছে ওই দুইটা করবা। তারপর হচ্ছে চট্টগ্রাম বোর্ড, চট্টগ্রাম বোর্ড 24-এর 1 এবং 2, মানে দুইটা আছে দুইটাই ক্লিয়ার করবা। তারপরে ঢাকা বোর্ড, ঢাকা বোর্ড 24-এর 1 এবং 2 ক্লিয়ার করবা, মানে দুইটা আছে দুইটাই করবা। তারপর বরিশাল 24, বরিশাল বোর্ড 24-এর 1 এবং 2 ক্লিয়ার করবা, তার মানে 8টা হইলো। এরপরে শেষ লাস্ট ওয়ান সিলেট বোর্ড 2022 1 এবং 2 ক্লিয়ার করবা। মাত্র 10টা অঙ্ক। কুমিল্লা বোর্ডের দুইটা করবা, তারপরে চট্টগ্রামের দুইটা, ঢাকার দুইটা, বরিশালের দুইটা, সিলেটের দুইটা। 10টা পরিসংখ্যান করলেই কমন না এসে উপায় নাই, কমন আসবে। এগুলো ক্যাটাগরি ওয়াইজ, এখানে প্রত্যেক ক্যাটাগরির অঙ্ক আছে তোমার, প্রত্যেক ক্যাটাগরি। এখানে আয়তলেখ আছে, এখানে বহুভুজ আছে, এখানে অজীব রেখা আছে, গড়, মধ্যক, প্রচুরক, এভরিথিং সব কিছু এখানে আছে। তাহলে না পারার তো উপায় নেই এগুলো করলে। এই 10টা নিয়েই পড়ে থাকো, সিকিউতে এই 10টা নিয়েই পড়ে থাকো তোমরা, কমন অবশ্যই আসবে, এই ক্যাটাগরির মধ্যে আসবে, এই টাইপের মধ্যেই আসবে ইনশাল্লাহ। তাহলে পরবর্তীতে আমি তোমাদের জন্য আরও অন্যান্য টাইপের ভিডিও আনার চেষ্টা করব। এই নিয়ে আমার সাজেশনের টাইপগুলো শেষ হলো। পরবর্তীতে যদি আর কোনো প্রকারের তোমরা কমপ্লিকেশনের সম্মুখীন হচ্ছ তাহলে আমাকে কমেন্ট করবা বা আমার হোয়াটসঅ্যাপে নক দিবা, অথবা ফেসবুকেও আমাকে নক দিতে পারো, আমি সেটা সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর দোয়া করবা আমার জন্য যাতে তোমাদের জন্য রেগুলার ভিডিও দিতে পারি। পরবর্তী ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।